Hello everyone, welcome or welcome back to my channel. তো আজকের vlog টা হচ্ছে আমার বরের জন্মদিনের vlog. এই দিন অর্থাৎ 2nd of April রাত্রি 12টায় আমরা যে ছোট্ট সেলিব্রেশনটা করেছিলাম সেটার একটা ছোট্ট মিনি vlog আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, হয়তো তোমরা দেখেছো। দিনের বেলায় সেরকম আমাদের কোনো প্ল্যান ছিল না, রাদার আমরা ভেবেছিলাম যে রাত্রিবেলায় ডিনার করতে যাব অ্যান্ড যাব শিলিগুড়ি। অ্যান্ড কোথায় যাব বলো তো? No points for guessing, Barbeque Nation, my all time favourite. তো সেটার উদ্দেশ্যেই এখন আমরা চলেছি। শিলিগুড়ি পৌঁছেই প্রথমে গেছিলাম ওয়েস্ট সাইডে। অ্যাকচুয়ালি ওয়েস্ট সাইডের সামনে একটা পার্কিং লট আছে, সেখানে গাড়িটা রাখবো বলেই গেছিলাম, বাট তারপরে মনে হলো যে ঈদের মার্কেটিংটাও কমপ্লিট করে নেওয়া দরকার, তাই ওয়েস্ট সাইডে গিয়ে কিছু টুকিটাকি শপিং করেছিলাম, খুব বেশি কিছু নয়। ওই আমার বরের একটা জিন্স, আমার এই হোয়াইট কালারের শার্টটা এবং এই কুর্তা সেটটা। এই সেটটা ভীষণ ফ্রি ফ্লোয়িং একটা কুর্তা সেট, মানে ম্যাটেরিয়ালটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এর সঙ্গে একটা দুপাট্টাও ছিল সেটে, যেটা আমি নিইনি কারণ ওটার দাম ছিল ইটসেলফ 800 টাকা, যেটা আমার ওয়েস্ট অফ মানি মনে হয়েছে। আর তাই এগুলোই আমরা শপিং করেছি। অ্যান্ড শপিং কমপ্লিট করে ডিরেক্টলি চলে গেছিলাম আমরা বারবিকিউ নেশনে। আমাদের বুকিং ছিল 6:30টায় আর আমরা পৌঁছেছিলাম 1 ঘন্টা দেরি করে। কিন্তু তারপরেও মোটামুটি আমরা যখন পৌঁছলাম তখনও ফাঁকা ছিল, একদম ফাঁকা ছিল। আর আমরা পৌঁছানোর পরপরই অনেক ভিড় হতে শুরু করে। সো একদম ফাঁকা যদি থাকে না যে কোনো রেস্টুরেন্ট, তাহলে দেখবে সেই মজাটা আসে না। একটু ভিড় হলে ভালো লাগে, না হলে ভীষণ অকওয়ার্ড লাগে। তোমাদেরও কি এরকম মনে হয়? আমাকে জানিও কিন্তু। তারপরে এখানে আমরা বসে গেছি, মোটামুটি সেটেল ডাউন হচ্ছিলাম। আর এখানে এই যে জলটা ওরা দেয়, সেটা আমি বারবারই বলছিলাম যে আমারই কি এরকম একার মনে হয় যে এটা মনে হয় যে বাড়িতে জল ফুটিয়ে খেলে জলের যে একটা ফ্লেভার হয় আর সেরকম একদম। তো এটা আমার 100% আমি শিওর যে ওরা এই জলটাকে ফুটিয়ে তারপরে এখানে মানে খাওয়ার জন্য দেয়। So that's a good thing, but আমার ওই ফ্লেভারটা পছন্দ নয়, মানে ফোটানোর পরে জলটা যেটা বাড়িতে হয়। আর এখানে আমি একটা গানের সঙ্গে লিপসিঙ্ক করছি, তোমরা যদি গেস করতে পারো যে কোন গানটা আমি গাইছিলাম তাহলে অবশ্যই নিচে আমাকে কমেন্টে জানিও। আর এই যে আমাদের বার্থডে বয়, আমি ওকে এটাই বলছিলাম যে জলটা খেয়ে দেখো, এটা মনে হচ্ছে বাড়িতে ফোটানো জল, যেটা আমার একদম পছন্দ নয়। তো আমি সেদিন আর এই জলটা আর খেতে পারিনি। যাই হোক, আমরা অনেক নিজেদের মধ্যে কথাবার্তা বলেছি, মানে vlog করার জন্যই ভ্লগিংয়ের মতো ওখানেই অনেক কিছু বলেছি। বাট কি বলতো, বারবিকিউ নেশনে যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, সো সেগুলো দিলে আমার কপিরাইট চলে আসবে, তাই আমার খুব খারাপই লাগছে। যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা barbeque nation গেছো তারা তো পুরো প্রসেসটা জানো। তো আমি খাবার শুরু করার আগে স্যালাড নিয়ে বসে যাই, তো আমি সেটাই করছি। আর এখানে আমি লাইফে প্রথম কিমচি ট্রাই করলাম, আমার কিন্তু দারুণ লেগেছে।
এই যে ড্রিঙ্কটা তোমরা দেখছো, এটার নাম মোহাব্বত কা শরবত। এটা রমজান স্পেশাল কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক ওরা দিয়েছিল, ভীষণ রিফ্রেশিং, ভীষণ ভালো। এটা বাড়িতে বানিয়েও আমি অবশ্যই ট্রাই করবো আর তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
এই হচ্ছে সে একান্ত আপন, এই হচ্ছে সে একান্ত আপনের মাটন। দেখুন দাদা, খুলে খুলে পড়ছে, খুলে খুলে পড়ছে, খুলে খুলে পড়ছে, মাটন খুলে খুলে পড়ছে। এই দেখুন খুলে খুলে পড়ছে।
অনেক পাগলামি করার পরে এই হচ্ছে আমাদের ডেজার্ট সব শেষে। আর এগুলো আমি একা খাইনি অবভিয়াসলি, আমরা দুজনে মিলে এই ডেজার্টগুলো ট্রাই করেছিলাম, ভীষণ ভালো ছিল। বিশেষ করে এই যে হোয়াইট কালারের কোকোনাট পুডিংটা, এটা আমার খুব ভালো লেগেছে।
Happy birthday.
Thank you, thank you, thank you,
Wish you birthday, sir.
thank you, thank you so much, thank you.
এখন যাচ্ছি টোটোতে করে, যেখানে গাড়ি পার্ক করা আছে ওয়েস্ট সাইডের সামনে, সেখানে।
কোথায়?
কেমন লাগলো বলো?
খুবই সুন্দর, দারুণ এক্সপিরিয়েন্স। খাবারগুলো সত্যি অসাধারণ ছিল এবং
আজকে সত্যিই ভালো ছিল, আজকে মেন কোর্সটাও খুব ভালো ছিল।
এতটাই ভালো ছিল যে খেয়ে যাই খেয়ে যাই, কিন্তু পেট তো আর পাচ্ছিল না। সো যাই হোক, next time definitely will try.
চললাম এবার বাড়ির উদ্দেশ্যে। তো আজকের vlogটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, বাই।